হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আমাদের সেকেন্ড যে স্ক্যাজুয়াল লাইভ ছিল সেটাতে। সো কিছুক্ষণ আগে আমরা অ্যাভেন্টাস দেখেছি খুবসুরাতের, মাশাআল্লাহ দিলে আপনারা সবাই সবকিছু নিয়ে শেষ করে ফেলেছেন। জাস্ট চারটা কোডের মনে দুইটা বা একটা করে আছে এরকম লাইভের উপরে আপডেট করে দেওয়া হয়েছে আমি দেখলাম। সো এখন হচ্ছে গিয়ে সেকেন্ড যে আমাদের ক্যাটালগটা আছে, যেটার কথা আমি লাস্ট 2 দিন থেকে বলছি যে জোহরাটা দেখানোর জন্য আমার জান যাচ্ছে। গতকাল রাতে আমি জোহরা করতে পারিনি আপু। সো আমি আজকে বলেছিলাম যে আজকে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জোহরা। সো আজকে আমি আর কোনোটা করতে না পারলেও আমি জোহরাটা অবশ্যই করে দিতাম। তার মাঝখানে খুবসুরাত চলে এসছে, সো মাঝখানে খুবসুরাতটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো যেটার জন্য স্পেশালি আমি অনেক ওয়েট করে আছি বা আমি অনেক ওয়েট করেছিলাম, সেই সুন্দর ক্যাটালগটা নিয়ে এখন আমি লাইভে চলে আসলাম। সো আজকে দেখাবো জোহরা, মানে আজকে আমরা কত বছর পরে যে মনের মতো আমি জোহরা পেলাম এবং কত বছর পরে যে আমি জোহরা আপনাদের জন্য নিয়ে আসলাম বলার বাইরে। আচ্ছা, লাইভের পানে চেয়ে বসে আছি। Okay, I am all here. আচ্ছা, সো কে ওকে, সো হচ্ছে গিয়ে আমি এখন চলে এসেছি। সো খুবই সুন্দর, এখন ড্রেসগুলো ইনশাআল্লাহ আপনারা দেখে ফেলবেন। আচ্ছা, আমি দুইটা কারণে ড্রেস চেঞ্জ করেছি। প্রথম কথা হচ্ছে গিয়ে আপনারা সবাই কনফিউজ হচ্ছেন আমি গঙ্গার ড্রেসটা পরাতে, খালি একটু পরপর মেসেজ, আপু এটাকে আবার এসছে, আবার স্টক হয়েছে, আপু এই ড্রেসটা কালকে অর্ডার করেছিলাম, আপু সোল্ড আউট পেয়েছে, এটাকে আবার এসছে। সো এটা জ্বালা যন্ত্রণায় প্রথম কথা আমি ড্রেসটা চেঞ্জ করছি। আর দ্বিতীয়ত ওটার থেকেও বড় কথা হচ্ছে কি আপু, আজকে যে টাইপের জোহরাগুলো দেখাবো, দেখেন আমার এই ড্রেসটা অনেকেরই মনে থাকবে, এটা আমি চিটাগং মেলায় পরেছিলাম, আপনারা সবাই চাচ্ছিলেন আপু তোমার পরা ড্রেসটা কি আছে কিনা, কারণ এই ড্রেসগুলো আপু এত সুন্দর, আমার এরকম ড্রেস অনেক, টু বি ভেরি অনেস্ট আমার এই টাইপের ক্যাটালগ ড্রেস খুবই পছন্দ। সো ঈদের সময় দেখা যায় যে এই টাইপের ক্যাটালগ গুলো একটু বেশি পাওয়া যায় এবং এই টাইপের ক্যাটালগ গুলো আমি ঈদের সময় দেখা যায় আপনাদেরকে দিতে দিতে আমিও একটা দুইটা করে রাখি এবং আমার মানে খুব পছন্দ আর কি এই টাইপের লাক্সারি ক্যাটালগ গুলো। সো এটা ছিল ইজনিক, আমি যদি ভুল না করি ইদার ইজনিক আর বারুক, ইজনিক বা বারুকের মধ্যে দুইটার মধ্যে যে কোনো একটা ছিল। এটা ইজনিক ছিল মনে হয়, তাই না? এটা আমার যতটুকু মনে হচ্ছে ইজনিকই ছিল, এটা মনে হয় ইজনিক ছিল আপু। এই ক্যাটালগটা থেকেও আমি অনেকগুলো ড্রেস রেখেছিলাম, ও সবগুলো এরকম সিঙ্গেল সিঙ্গেল কালার টোনের মধ্যে ছিল, খুব সুন্দর। সো আজকে যে আচ্ছা আমার পরা ড্রেসটা ছিল 6800 রেঞ্জের মধ্যে। আজকে যে ক্যাটালগটা দেখাবো জোহরার, ঠিক এই টাইপেরই ড্রেসগুলো আপু, লাক্সারি এই টাইপের ড্রেসগুলো পেয়ে যাবেন। সো <clears throat> ওগুলো পেয়ে যাবেন আপু 6500 টাকায়। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো সো প্রিটি আপু, thank you so much. আচ্ছা, আজ যদি ড্রেস না পাই তাহলে আপু এটা ডিপেন্ড করছে আপনি শুরু থেকে লাইভে আছেন, আপনি যদি খালি মানে ইয়া করছেন, কি জানি বলে, দেরিতে মেসেজ করছেন, তাহলে আমি তখন বলবো যদি দেরিতে মেসেজ করছেন তারপর যে কি করব আপনাকে।
Watching from London Lucy আপু, thank you so much আপু, thank you. আচ্ছা, সো আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো যেগুলো আমি দেখাবো আপু, আমি অবশ্যই চাইবো এই সুন্দর ড্রেসগুলো যেন আপনারা সব বুক করে ফেলেন এবং এই সুন্দর ড্রেস এই প্রাইসের মধ্যে ডেফিনেটলি একটা তো নেবেনই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো আজকে হচ্ছে গিয়ে জোহরা ইউশরা। হ্যাঁ, সো জোহরা ইউশরার একটা খুব সুন্দর একটা ক্যাটালগ আমি আপনাদেরকে দেখাবো আপু। আমি যে টাইপের ড্রেসগুলো লাক্সারি ক্যাটালগ পরেছি, এই টাইপের খুবই সুন্দর ড্রেসগুলো, ড্রেসের ছবি দেখে বুঝতে পারছেন যে ড্রেসগুলো কি পরিমাণ। সালাম Tumpa, my prayers for you and your darling son from Madina. Thank you so much Rumana Nabi, my sweetheart আপু। আমি দেখেছি আপনার পোস্ট এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা ওখানে সবাই গেছেন, ছবি টবি দিচ্ছেন আপু, আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। Thank you so much. আপনি ওখান থেকে আমাকে রিচ আউট করছেন এবং এত সুন্দর করে লিখলেন যে আমি আপনার দোয়াতে আছি আপু। এর থেকে বেশি আর কি লাগে আপু? আল্লাহ তাআলা সহি সালামতে আপনি যে নিয়তে গিয়েছেন সুন্দর মতো সেটা সম্পূর্ণ করে আল্লাহ আপনাকে আমাদের কাছে ফিরায় নিয়ে আসুক, আমি এটাই দোয়া করি। অ্যান্ড thank you আপু সো মাচ যে আপনি ওখান থেকে আমাকে মনে রেখেছেন, আমার জন্য, আমার ছেলের জন্য দোয়া করেছেন। এর থেকে আর বেশি কি লাগে? মদিনায় আছে তাই দুষ্টুমি করলাম না, ভদ্র মেয়ে হয়ে রিপ্লাই করলাম। আচ্ছা, সো thank you আপু, thank you সত্যি আপু, সত্যি আমি খুব খুশি হয়েছি রুমান আপু, সত্যি। সো শুরু করে ফেললাম। হ্যাঁ, রুমান আপুর ভালোবাসা, রুমান আপুর সাথে আমার প্রেম ভালোবাসা চলতেই থাকবে, তার মাঝখানে কাজও করতে হবে। সো চলেন ব্যাক টু ওয়ার্ক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি জোহরা ইউশরা, যেটার জন্য আমি এবং আপনারা অনেকে ওয়েট করে আছেন। সো সুন্দর ক্যাটালগটা এখন আমরা দেখিয়ে দেবো। জি আলহামদুলিল্লাহ জলি খান, আমি ভালো আছি। আমিন জান সিস্টার, অফকোর্স ইনশাআল্লাহ, আমিন সুম্মা আমিন। আচ্ছা, so thank you, thank you আপু। দেখেন না, আমি একটু দেখাতে থাকি, যখন যেটা ম্যাটেরিয়াল যা বের হবে আমি সবকিছু বলতে থাকবো, ওকে? সো প্রথমেই একটা হার্ট সব ড্রেস দিয়ে শুরু করবো, ব্ল্যাক। আমার লাক্সারি ক্যাটালগের মধ্যে আপু ব্ল্যাক আমার কোটি কোটি। ওই যে এক আপু বলতেছিল না কয়েকদিন থেকে গেলে ব্ল্যাক দেখো আপু, ব্ল্যাক ভালো লাগে, ব্ল্যাক পরলে অন্যরকম সুন্দর লাগে। সো লাক্সারির মধ্যে ব্ল্যাক আমার অনেক ড্রেস আমার কাছে খুব ভালো লাগে। সো এটার ক্যাটালগটাও শুরু হয়েছে ব্ল্যাক দিয়ে। আচ্ছা, এটার কোড নাম্বার স্টার্ট হচ্ছে 918, ঠিক আছে? সো একটু কষ্ট করে আপু, বেশি না, বেশি প্যারা দিব না, জাস্ট 6টা ড্রেস, 6টা কোড। এই ক্যাটালগটা খুবই ছোট্ট একটা ক্যাটালগ, খুবই সুন্দর একটা ক্যাটালগ, জাস্ট 6 পিসের একটা সেট। সো কোড নাম্বার শুরু হয়েছে 918 থেকে, 6টা কোড, বেশি কষ্ট দিব না, হ্যাঁ। সো দেখবেন যেটা ভালো লাগবে বুক করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ড্রেস দেখেন আপু, ড্রেস দেখেন, this is Johra. আর কিছু বলতে হবে? সো জোহরার আমি বললাম তো বহু বছর পরে আমি জোহরা আনলাম। Johra pink, Johra gold, Johra platinum, এটা আমি অনেক বছর থেকে আনা বন্ধ করে দিচ্ছি। কেন জানেন? 10টা যদি ড্রেস থাকে, 10টার মধ্যে 6টা থাকে খুবই সুন্দর, 4টা দেয় একদম বিচ্ছিরি। টু বি ভেরি অনেস্ট, আমি পছন্দই করি না এরকম ক্যাটালগ যেগুলোর মধ্যে অর্ধেক ড্রেস থাকবে সুন্দর, অর্ধেক ড্রেস থাকবে বিচ্ছিরি। কেন? তাহলে বিচ্ছিরিগুলো কে পরবে? সবাই তো সুন্দরগুলোই পড়তে চাইবে। আমারও ইচ্ছা করবে বিচ্ছিরি পড়তে, আমারও তো ইচ্ছা করবে, আমি তো নিজে টাকা দিয়ে বিচ্ছিরি ড্রেস কিনবো না, তাহলে আমি কেন বিচ্ছিরি ড্রেস আনবো? আমি আনতামই না আগের চোটে। বাট এই ক্যাটালগ গুলো মারাত্মক, একটার থেকে একটা সুন্দর। আমি দেখাই আপু, দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আমি ক্যাটালগের ব্যাপারে অনেক চুজি, সেটা আপনারা জানেন, সো দেখাইলেই বুঝতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 918। প্রথম ড্রেস থেকে মাথা নষ্ট। ওড়নাটা যদি ধরি, আপনাদের যদি মনে না হয়েছে যে চোখটা জ্বলতেছে তো আমাকে বললেন। সো এটা হচ্ছে কি ড্রেসটা অল ওভার ড্রেস। আচ্ছা, কাপড়টা আছে কি দেখেন, কাপড়টা খুবই সুন্দর রিপড কটনের মধ্যে আছে, হ্যাঁ রিপড লনের মধ্যে। দেখেন এটার ভেতরে খুবই সুন্দর করে রিপড করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 918। এই হচ্ছে গিয়ে ক্যাটালগটা ভীষণ মারাত্মক লেভেলের সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে এত সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্ট, ব্যাক পার্টেও আপু পুরোটার মধ্যে এরকম করে ছিটে বুটে এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে গিয়ে 918। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
6500।
6500। আপু this is is dupatta. আমি যে দোপাট্টাটা পরেছি একদম এটার মতোই লাক্সারি একটা দোপাট্টা। উল্টা আমি বলবো আমারটার থেকে বেশি লাক্সারি কাজ, এটার মধ্যে একদম শাড়ির মতো করে পার করে দেওয়া আছে ফোর সাইডের। জাস্ট একটু দেখেন, আমি বললাম তো আপু একদম মন খুশি হয়ে যাবে আপনাদের। যেই একটা দুইটা জোহরা দেখাবো ব্যাক টু ব্যাক, একটা জোহরা নেমে গেছে, আরেকটা জোহরা একটু প্রাইস এটার থেকেও বেশি, ওটাও আসবে আপু, এরকমই লাক্সারি পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কি বলেন তো? কোড নাম্বার হচ্ছে গিয়ে 918।
918।
প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 6500।
6500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। ওকে, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে। যারা খুবসুরত অর্ডার করবেন এটা অর্ডার করবেন আপু, এক পার্সেলও যাবে, একটা ডেলিভারি চার্জ হবে, যান বিল আলাদা আলাদা করে যাবে আপু, কিন্তু পার্সেল একসাথে হয়ে যাবে এবং ডেলিভারি চার্জ একটা পড়বে। ওকে, এটার সাথে প্যানেলও দিছে আর কিছু?
হুম।
সো দেখেন আপু এটার সাথে যে স্লিভস আছে স্লিভস এর জন্য প্যানেল দিছে মনে হয়। স্লিভসটা কই?
স্লিপসের প্যানেল আছে আলাদা।
স্লিভস এর প্যানেল আছে, বাট স্টিল আরেকটা প্যানেল দিয়েছে। এটা চাইলে আপু ব্যাক পার্ট বা স্লিভস আপনার ইউজ করে, বাবা রে বাবা রে বাবা, যে কাজ দিছে স্লিভসে, তারপর প্যানেল দিছে। সো এটা হচ্ছে কি এটা স্লিভস এর কাপড়। ওকে, সো যেটা এখন আমি আপনার আগে স্লিভস দিবা তারপর প্যানেল দিবা। যদি কোনো জামার প্যানেল থাকে স্লিভসটা দেওয়ার পর তারপর প্যানেলটা দিবা, বুঝছো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি এটা স্লিভস এর কাপড়। সো স্লিভসটা পুরোটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে, এবং তার সাথে আবার একটা এমব্রয়ডারি করা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেগুলো লাক্সারির ক্যাটালগ। আমি 100% না 200% স্যাটিসফাইড আপু, একটা ড্রেস খুলে বলতেছি। সো এটার সাথে প্যান্টের কাপড়টা আপু ব্ল্যাক সলিড পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 918 ফ্রম জোহরা ইউশরা।
918।
প্রাইস হচ্ছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। অনেক সুন্দর, তাই না আপু? মনের মতো একটা ক্যাটালগ দেখালাম না বলেন তো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নাদিয়া তাবাসসুম আপু, আপনার এই কথাটা আমি আপনাকে বলি, আপনি যদি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট বুক দিয়ে ক্যান্সেল করেন তার মানে কি ওই জিনিসটা শেষ হয়ে গেলে আমি দুনিয়া সবাইকে বলবো সোল্ড আউট। আচ্ছা, সেই জায়গায় আপনি পরের দিন আপনি গিয়ে ক্যান্সেল করলেন, তাহলে কি হইলো? ড্রেসটা আমার কাছে রয়ে গেল, আমি কোনো কাস্টমারকেও দিতে পারলাম না, উল্টা সময় না সোল্ড আউট বললাম, আপনি নিলেনও না। আর আমরা যখন ক্যান্সেল করি আপু, সেই ক্ষেত্রে কি আমাদের কাছে ড্রেস শর্ট অথবা ড্রেসটা ডিফেক্টিভ, অর্থাৎ ওই ড্রেসটা তো আপনাকে আমি দিতেই পারতেছি না। এমন না যে আপনাকে না দিয়ে আমি আরেক কাস্টমারকে আমি বিক্রি করে দিচ্ছি, কারণ আপু আপনি দিলে ওই ড্রেসটার দাম কথার কথা আমাকে 4500 টাকা দিবেন, আরেকজন কাস্টমার তো 4500 টাকাই দিবে। সো আপনার অর্ডারটা রেখে আপু আপনাকে না দিয়ে আরেকজনকে দেওয়ার কোনো সুযোগ আছে? ওখানে তো আপু আপনার কোনো ক্ষতি হলো না। ওখানে কি আপনার এমন কোনো ক্ষতি হলো যে আপনার কাছ থেকে আমি টাকাটা নিয়ে রেখে বা আপনার টাকাটা আমি মানে নিয়ে নিয়ে আপনাকে আমি ড্রেসটা দিলাম না?
সো আলটিমেটলি এখানে বুঝতে হবে আপু ক্ষতিটা কার হচ্ছে। আমি যদি আপনার অর্ডারটা পার্সেল করার আগে যদি আমি বলি যে আপু আমাদের কাছে ড্রেসের স্টকই আমরা শর্ট পাচ্ছি, অথবা আমাদের কাছে ড্রেস ওটা আসেইনি, অথবা ড্রেসটার মধ্যে ডিফেক্ট, আমরা কিন্তু কাস্টমারকে কনফার্ম করি, সেক্ষেত্রে তো আপু ক্যাশ অন ডেলিভারি। আপনার হাতে ড্রেস না গেলে আপনি আমাকে টাকাও দিচ্ছেন, আপনার এক টাকারও ক্ষতি নাই। আপনি হাতে ড্রেস পাবেন, হাতে ড্রেস পাওয়ার 5 মিনিট পরে হয়তো আমাকে টাকা দিবেন, 1 মিনিট তো আগে আপু টাকা দিচ্ছেন না আমাকে, তাহলে কোনো ক্ষতি আছে আপনার? সেটা আমাকে বলেন। বাট আপনি যদি আমাকে 24 ঘন্টা একটা ড্রেস বুক রেখে যদি না নেন, ওটা তো আমার ডিরেক্ট ক্ষতি করে দিলেন আপনি একটা। তো দুইটা কি সেম হলো আপু? এইটা সারা রাত আজকে চিন্তা করবেন যে দুইটা সেম কিনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি কোড নাম্বার কত জানেন? এটা আমার খুব ফেভারিট একটা কালার, এটা আমার কাছে খুব ভালো লাগে, এই জলপাই কালারটা আমার খুব পছন্দ।
919,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি 919, এটা একটু দেখেন। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা সেদ্ধ জলপাই টাইপ কালার, এটার মধ্যে একদম অল ওভার কাজ করা আছে। দামি ড্রেসের মধ্যে এই কালারের টোনটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ অন্যরকম সুন্দর লাগে। পাকিস্তানি ড্রামা যারা দেখেন, সারা খানকে অনেকেই চিনবেন, সারা খান আমার one of most favourite actress. So আমার কাছে খুবই ভালো লাগে, ওর অ্যাক্টিং এর থেকে বেশি ওর সৌন্দর্য আমাকে সত্যি খুবই অভিভূত করে। সো ও অনেকগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় ব্র্যান্ডে শুটিং করে, শুটিং বলতে পারো ব্র্যান্ডে শুট করে, ফটো শুট করে। সো ওর কতগুলো আমার কাছে ছবি সেভ করা আছে এই কালারে, তারপর থেকে এই কালার আমার একদম খুবই ফেভারিট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 919।
919,
সো এটা হচ্ছে কি একটা সেদ্ধ জলপাই কালার, এটার ওড়নাটা যা সুন্দর আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is সেদ্ধ জলপাই আছে, ব্ল্যাকের থেকেও এটার কাপড়টা আরো বেশি ভালো বোঝা যাচ্ছে কালারের জন্য। দেখেন পুরোটাতে কিন্তু রিপ্ট করা, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 919, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
919, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। দেখাচ্ছে একটা লাক্সারি ক্যাটালগ ফ্রম জোহরা ইউশরা, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা। খুব সুন্দর করে ব্যাকের সাথে আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন? ব্যাকের সাথে হচ্ছে অল ওভার এটার মধ্যে আপনারা বুটা ছিটা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। ওড়নাটা দেখেন এটার। সো ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আবারও ওড়নাটা একদম শাড়ির মতো করে অল ওভার চারপাশে ফোর সাইডেড আপনারা একদম প্যানেল পট্টি করে দেখেন। ওড়নাটা একদম 100% রেডি করে দিয়েছে আপু। ওড়নাটা যেরকম করে আমরা আমাদেরকে নর্মালি টেলাররা যা করে দেয় এটা অলরেডি করে দিয়েছে, হ্যাঁ। সো যেটা এখন শপ থেকে গিয়ে গুলজি কিনেছি, শপে অনেক গুলজি, এত সুন্দর সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 919।
919, 19,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 919।
919।
আপু এটা শপে গেলে পাবেন ইনশাল্লাহ, কালকে মঙ্গলবার, তাই না? ধানমন্ডিতে যদি যান তাহলে এটা আপু বুধবারে পাবেন, মঙ্গলবার তো বন্ধ থাকে। আচ্ছা খুব মিষ্টি লাগছে দেখতে তোমাকে। আচ্ছা thank you so much. আচ্ছা তোমার প্রোডাক্ট গুলো যেমন সুন্দর তুমিও তেমন সুন্দর, তোমার কথাগুলো শুনতে ভালো লাগে। Thank you so much আপু, thank you.
আচ্ছা, এই একটা মানুষ যাকে দেখলে মনটা ভালো হয়ে যায়, আল্লাহ সবসময় মানুষটাকে ভালো রাখুক এই দোয়া করে। How sweet, thank you so much, এত সুন্দর করে লিখলেন। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নয়না নয়না আপনার কিন্তু অর্ডার আমি পাই নাই, আমি এতক্ষণ কিন্তু আমি ইনবক্সে চেক করছি অর্ডার। আর আপনি আপু যদি ইয়ার খুবসুরতের অর্ডার করে থাকেন, খুবসুরতের অনেক কোড সোল্ড আউট হয়ে গেছে, উপরে একটু দেখে নেন কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 919, প্রাইস হচ্ছে কি এটার 6500।
919, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে কি এটার খুব সুন্দর করে যে শিফনের একদম অল ওভার কাজ করা আপু এমব্রয়ডারি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, লাক্সারি দোপাট্টা এটা হচ্ছে সেটা। সো এটার সাথে খুবই সুন্দর করে ফোর সাইডেড বর্ডার করা আছে, জাস্ট ব্যাক পার্টটা দেখেন খুশি হয়ে যাবেন, পুরো ওড়নাটা পুরো রেডি করা, একদম 100% রেডি করা। সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়টা, খুব লাক্সারি ভাবে স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। আরো কিন্তু কাপড় আছে, ভাঁজ করা আছে, হ্যাঁ। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, এর সাথে হচ্ছে কি একটা প্যানেল পাচ্ছেন, বাপরে বাপ। সো এর সাথে একটা প্যানেল দিয়েছে, এটা আপনি স্লিভসের নিচে ইউজ করতে পারেন, ব্যাক পার্টে ইউজ করতে পারেন, যেখানে আপনার খুশি লাগে। তার সাথে হচ্ছে সলিড কালারের প্যান্টের কাপড় পাচ্ছেন, ঠিক আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার কত রে? কোড নাম্বার হচ্ছে 919, প্রাইস হচ্ছে কি এটা 6500।
919,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো চলে গেল কোড নাম্বার 919। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে কি 920।
20,
So this is code number 920। Okay, so long কত, লং কত চান বলেন, লং কত চান? 50 পাইলে খুশি? সো লং 50ও দিতে পারবেন আপু, অনেক কাপড়, অনেক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 920।
920,
ওকে, এটার কালারটা দেখেন একদম পেস্টাল, একদম পেস্টাল গ্রিন বলতে আমরা যেটা বুঝি, বা পেস্টাল ফিরোজা বলতে যেটা বুঝি। হ্যাঁ আপু কোন ক্যাটালগ দেখাচ্ছে? এই যে জোহরা ইউসরা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব বিপদে আছি আর হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 920, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
6500,
6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 920।
920,
Okay, so this is code. কালারটা দেখছেন কি সুন্দর, এসব কালার জোহরার মধ্যেই থাকে আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারটা কি সুন্দর একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এইরকম কুর্তি স্টাইলের প্যানেলিং আমার যে কি পছন্দ এই প্যাটার্নটা, এরকম করে চার কোনা করে একদম নিচে পড়বে, আমার কাছে খুবই ভালো লাগে প্যাটার্নটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 920, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500, ফ্রম জোহরা এক্সক্লুসিভ একটা ক্যাটালগ ইউসরা।
6500,
তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। নিচে খুব সুন্দর করে প্যানেলিং দেওয়া আছে, অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, লাক্সারি একটা ক্যাটালগ কালেকশন পাচ্ছেন, এটার মধ্যে রিপড কটনে দেওয়া আছে। সো যার কাছে ওড়নাটা, প্রত্যেকটার ওড়না আপু আমি কি বলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে বলো 920, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
920, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিলে, code number address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। ওড়নাটা দেখেন, ফোর সাইডের একদম লাক্সারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ওড়নাটা 100% রেডি আপু, পেছনে পট্টি পাইপিং করা আছে, একদম সব দেয়া আছে। পেছনে এত সুন্দর করে ওড়নাটা পট্টি পাইপিং করা আছে, মনে হচ্ছে ওদেরকে গিয়ে একটা হাত দিই যে তোমরা এত ভালো কেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে এটার হচ্ছে গিয়ে এটা ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে four sided. This is a luxury dupatta ever. এই সিজনের যতগুলো ড্রেস দেখাইছি, মানে এটার উপরে ওড়না মনে হয় কেউ দেয় নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে?
920, 6500,
920। প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এটা পেয়ে যাচ্ছেন এটার সাথে খুবই সুন্দর একটা স্লিভস, যেটার মধ্যে অল ওভার কাজ করা আছে। স্লিভসটা কিন্তু ভাঁজ করা আছে, হ্যাঁ। সো যে উপরের দিকেও কাপড় আছে, সো টেনশন করার কোনো কারণ নেই, হ্যাঁ। সো এটা হচ্ছে কি এটা স্লিভস। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গিয়ে এটার কি জানেন, একটা প্যানেলসও দিয়েছে। সো এই প্যানেলটা আপনি ব্যাক পার্টে ইউজ করতে পারেন, স্লিভসে আলাদা করে ইউজ করতে পারেন, অথবা প্যান্টে ইউজ করতে পারেন, wherever you like. So এটার সাথে সলিড কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলেছি আমি 920।
920,
প্রাইস হচ্ছে কি এটা 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। ওফ, this dress has my heart. এত এত আইসুদিং কালার, আমি জানি না লাইভে আপনি কতটুকু বুঝতে পারবেন আপু। পুরো একটা একদম পিওর বেবি পিঙ্ক বলতে যা বোঝায় আপু, পিওর বেবি পিঙ্কের মধ্যে কালারটা আপু, আমি বললাম তো লিটারালি আমার কাছে মনে হচ্ছে একটা আইসক্রিম ধরে আছে হাতের মধ্যে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 921, পুরা হানিয়া আমিরের কালার, পুরা হানিয়া আমির টাইপ কালার।
921,
ও যেরকম গোলাপি গোলাপি না এরকম, হ্যাঁ। আপু নয় না নয় না আপু, কোড 10 একটাও নাই, কোড 10 আর একটাও দেওয়া পসিবল না, আগে অর্ডার করেন নাই কেন? কোড 10 একদম নাই, কোড 10 11 মানে আমি বললাম তো যেগুলো সোল্ড আউট আপু, চেঁচে মুচে সোল্ড আউট। যে চারটা কোড আমি আপলোড করেছি, আমি জাস্ট লাইভে আসার আগে দেখে আসলাম, মানে একটা দুইটা করে আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 921, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
6500,
উফ, এই ড্রেসের আপু আমি কি বলবো, আমি জানি না, আমি বলতেছিলাম যে আমি জানি না লাইট কালারের ড্রেসগুলো লাইভে আমি কতটুকু দেখাতে পারবো, বাট এটা একদম লাইট বেবি পিঙ্ক, মানে একদম স্কিনের সাথে মিলেমিশে একাকার হয়ে থাকবে এই টাইপের, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে I need this dress. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 921 আপু, একদম লাইট বেবি পিঙ্ক, এটার সাথে কিচ্ছু না, জাস্ট পার্লের একটা টপ পরবেন, that's it. হাতে একটা ঘড়ি দিবেন, পার্লের দুইটা চুড়ি, that's it. যত সফিস্টিকেটেড সাজ, এবং গলা একটা এক লেয়ার একটা পার্লের মালা। আমি বললাম তো এটার সাথে জাস্ট পার্ল, নাথিং এলস, পুরো ফুটে থাকবে পদ্ম ফুলের মতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 921, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
21,
প্রাইস বলেছে 6500।
6500,
তো পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এত এলিগেন্ট জামাটা, স্পেশালি the colour. So এটা হচ্ছে গিয়ে এটার মধ্যে পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, জিগজ্যাকের মধ্যে ফ্লোরাল, এত সুন্দর লাগতেছে আমার কাছে বলার বাইরে। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে খুবই সুন্দর করে কাপড়টা ইয়া করা। আচ্ছা, যাদের যাদের আমার মতো বেবি পিঙ্ক কালার পছন্দ, সবাই হার্ট মারতেছে সমানে। কালারটা একদম বেবি পিঙ্ক বলতে আপু, আমরা বেবি পিঙ্ক বলতে অ্যাকচুয়াল যে বেবি পিঙ্ক বুঝি, এটা সেই বেবি পিঙ্কই দিয়া। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে, স্লিভস কোথায় এটার?
921। আচ্ছা, আলাদা
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 921, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। বাপরে বাপ, দাও। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, মানে মনে হচ্ছে গালগুলো চিকচিক করতেছে কালারটা গায়ে ধরার পরে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 921, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। ওনাটার মধ্যে আপু অল ওভার খুব সুন্দর করে এই জিগজ্যাগ প্যাটার্নটা এমব্রয়ডারি করে খুব সুন্দর করে করা। এটার সাথে হচ্ছে গেটা স্লিভসের দেখেন ওড়নাটার কি বলে চারপাশে খুবই সুন্দর করে আপু রেডি করা আছে, একদম শাড়ির মতো করে পাড় দেওয়া আছে। পুরো ওড়না আপু 100% রেডি করা, পট্টি পাইপিং একদম ওড়নাটাতে দেওয়া আছে। আমার কাছে খুব ভালো লাগছে এটা। সো যেটা হচ্ছে কি কোড নাম্বার 921, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। একদম বেবি পিঙ্ক কালার, মানে একদম বেবি পিঙ্ক কালার। সো এটা হচ্ছে কি এটার স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা কিন্তু ভাঁজ করা আছে, উপরে আরো কাপড় আছে। পুরো কাজটা হচ্ছে গিয়ে এরকম করে পেয়ে যাবেন, একদম লাক্সারি ওয়ার্ক পেয়ে যাবেন ওটার মধ্যে। সো এটার সাথে হচ্ছে গিয়ে একটা প্যানেল থাকছে, কত বড় প্যানেল দিচ্ছে, যা সুন্দর করে এটা ইউজ করতে পারবেন, এটা প্যান্টেও ইউজ করতে পারবেন, জামার ব্যাকেও ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে গিয়ে এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা প্যানেলস পেয়ে যাচ্ছেন, আর তার সাথে সলিড একদম জামার যে কালারটা আছে সেই কালার, দেখছেন কালারটা এত মাখন একটা কালার। এটার সাথে জাস্ট একটা আমি পার্লের চিকন করে একটা মালা পরবো, হাতে একটা ঘড়ি আর কানে হচ্ছে পার্লের একটা দুল, that's it. একটু পিঙ্কি পিঙ্কি টাইপের লিপস্টিক, একদম বেশি সাজবো না এটার সাথে, এরকম এই যা সাজাচ্ছি এরকম সাজের সাথে একটা পিঙ্কি পিঙ্কি লিপস্টিক আর হচ্ছে পার্লের মালা, মানে মনে হবে একদম পুরো একটা পদ্ম ফুল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 921, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
921, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, আচ্ছা ব্যাকপার্টটা আমি দেখাইনি মনে হয়, ব্যাকপার্টের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। ওকে, সো ব্যাকপার্টের মধ্যে খুব সুন্দর করে রিপড কাপড় তো পাচ্ছেনই, সাথে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। বাপ রে বাপ, লাস্টের দুইটা আপু যারা ডার্ক কালার লাভার আছেন, আমি বললাম তো লাস্টের দুইটাতে you will get confused what to take and what not. So লাস্টের দুইটা কালার একদম চোখ জ্বলায় দিবে আপনাদেরকে, এত সুন্দর দুইটা কালার দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number 922। So এই কালারটা দেখেন, বেগুনির সাথে এমন একটা কম্বো দিছে যেটা আপনাদের বুকটা ছারখার করে দিবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 922, প্রাইস হচ্ছে গিয়ে
6500,
লাবণী হকলিস আপু সোল্ড আউট খাচ্ছি, আজও খেয়েছি, আরে শোনা এত এমন করে লিখছে, মায়া লাগছে কমেন্টটা পড়ে আবার। So this is code number 922।
22,
So this is code number 922। আপু কালার কম্বো দেখেন, আমার কিছু বলা লাগবে এটা নিয়ে? আর আমার কিচ্ছু বলা দরকার আছে আপু? বেগুনের সাথে কালার কম্বোটা দেখেন, আমার কিচ্ছু বলা দরকার আছে? সো তখন ইয়াতে খুবসুরত একটা বেগুনি দেখিয়েছি, কোড নাম্বার মনে হয় 14 ছিল যদি আমি ভুল না করি। ওইটার কালার কম্বো এক ধরনের সুন্দর, এটা কালার কম্বো আরেক ধরনের সুন্দর, দুইটা বেগুনি মাথা নষ্ট। সো যেটা আপু অবশ্যই আগানো শুধু আসবে, আগানোর ethnic যা যা আসবে খালি ওয়েট করেন, সব শিপমেন্টে দেওয়া আছে, এনি টাইম নেমে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 922, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
922, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে। ইস, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 922।
22,
Price হচ্ছে কি এটা 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number 922। Price হচ্ছে কি এটা 6500 টাকা। ড্রেসটা মাথা নষ্ট টাইপ সুন্দর। সো বেগুনি কালার এমনি ভালো লাগে, তাই না? মেয়েদের বেগুনি, তারপর হচ্ছে ম্যাজেন্ডা, রেড, এগুলোতে আমাদের কি থাকে, নীল, এগুলোর মধ্যে একটু এক্সট্রা এমনিতেই একটু দুর্বলতা থাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার 922। ওড়নাটা অল ওভার ফোর সাইডেড খুব সুন্দর করে আপু রেডি করা আছে, খুবই সুন্দর করে রেডি করা আছে। হ্যাঁ, ব্যাক পার্টটা পুরোটার মধ্যে হচ্ছে প্যানেল পট্টি করা আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওয়েট করবে এখানে, কোথায় আছে ও? আচ্ছা ঠিক আছে, সো একসাথে যেতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে 922।
922,
দুইটা স্লিভস আপু দুপাশ থেকে পেয়ে যাবেন, কাপড় কিন্তু অনেক আছে, ভাঁজ করে রেখেছি, আমি আবারও বলে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 922। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। একটা বিশাল বড় প্যানেল দিয়েছে, এই প্যানেলটা আপনারা ড্রেসের নিচে, তারপর হচ্ছে প্যান্টে একদম সমানভাবে ইউজ করবেন, মজা বেড়ে। আর এটার সাথে সলিড কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number 922।
22,
এই নয় না নয় না আপু, এই ক্যাটালগ থেকে একটা নেন, মন খারাপ করেন না খুবসুরতের জন্য। আমি বললাম তো আজকে দুইটা ক্যাটালগে পয়সা ওয়াসুল ক্যাটালগ দেখাবো। আপনারা সারা রাত খালি চিন্তা করবেন যে ইস কি দেখাইছে, কি অর্ডার করছে, কবে হাতে পাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 922। প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে? সো চলে গেল 922। এরপরে যেটা দেখাবো কোড নাম্বার 923। মা গো মা, এটা একটা টিলের মধ্যে দিছে আপু, ছবিতে কিচ্ছু আসেনি, ড্রেসটাও খুলছে, আমি দেখাচ্ছি। সো খুবসুরত যারা 10 পান নাই, এটার মধ্যে কি করতে হবে? হ্যাঁ টুম্পা, আজকে আমি খুবসুরত না পেলে হার্ট অ্যাটাক করবো। কাজী মুনমুন, আপনাকে আমি লাইভের আগে আপু আমি নিজে রিপ্লাই করে আসছি যে আপু অর্ডার কনফার্ম কিনা একটু তাড়াতাড়ি জানান, না হলে এটা বেশিক্ষণ থাকবে না। এই রিপ্লাই পাইছেন না আপু? আমি আপনাকে, আপনি কাজী মুনমুন, আমি আইডিটা মনে আছে তো যে আমি আপনাকে রিপ্লাই করার সময় আপনার আইডি দেখছি, আমি আপনাকে রিপ্লাইটা করে লাইভে আসছি। সো অর্ডার কনফার্ম কিনা আপু ঝটপট জানায় দেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছবিতে কিচ্ছু আসে না, ট্রাস্ট মি। এটার কোড নাম্বার হচ্ছে কি 923। আমি ড্রেসটা হাতে গায়ে ধরা মাত্র আপনাদের কোড নাম্বারটা দরকার হবে, আমি বললাম। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 923। ছবিতে কিচ্ছু আসে নাই বা আমি দেখাইতে পারতেছি না যেহেতু ক্যাটালগ নাই, মানে বড় ক্যাটালগ গুলো নাই আলাদা করে। আমি এই ড্রেসটা গায়ে ধরি, আপনারা দেখবেন খালি, আমি বললাম তো কোড নাম্বার 923-এর জন্য যদি পাগল না হয়েছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number, গরম লাগছে।
930,
So this is code number 923। Just look at the colour. আমি কি বলবো আপু এটাকে, আমি কি বলবো, এত সুন্দর একটা টিল ব্লু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে একদম ডিপ বার্গেন্ডি টাইপের একটা কালার, মানে লুক সো ড্যাম গুড। এটার কম্বিনেশনটা 100 100। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 923।
930,
So this is code number 923 না? So this is code number 923। Price হচ্ছে কি এটার কত জানেন?
6500,
6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছে আজকে একটা এক্সক্লুসিভ ক্যাটালগ। সো এটা হচ্ছে কি দেখেন খুবই সুন্দর করে পুরো কাপড়টা রিপ্ট করা আছে। কাপড়ের কাজ নিয়ে আপু, জোহরার কাজ নিয়ে কিছু বলার আছে? জোহরা কাজে কখনো চট্টামি করে না, ওরা অনেক কাজ দিতে, ওরা অনেক ভালো, ওরা সুইট, ওরা হাগ ডিজার্ভ করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে 923, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500।
923, 6500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 923। কালারটা দেখছেন, আমি বললাম না you will need the code number. হ্যাঁ, 9 9 এক্ষুনি মেসেজ করবেন, এক্ষুনি 9 9 এক্ষুনি মেসেজ না করলে আপু থাকবেন, আমি বললাম এক্ষুনি মেসেজ করে দেন যে 923 অর্ডার কনফার্ম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 923, price হচ্ছে গিয়ে এটার 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
6500,
আমি বললাম তো আপু আজকে দুইটা ক্যাটালগ দেখাইছি না, দুইটাই এমন ড্রেস, আপনারা রাতের বেলা ঘুমানোর আগে একবার পেজ চেক করেন, দেখবেন ম্যাক্সিমাম সোল্ড আউট পাবেন। সো আর যদি একটা দুটা থাকে সেটাও দেখবেন আপু রাতের বেলা বা ভোর রাতে হইতে হইতে শেষ থাকবেন আপু। এই ক্যাটালগ মাশাআল্লাহ দিলে আমি বলবো ঈদের ক্যাটালগ আপু জোহর, আমি জানি না আপু এটা কারণ নামছে কিনা, আমার কথা না, এটা আমারই মাল নামছে সবার আগে। সো আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ যে সবার আগে আমার মাল নেমে গেছে এবং এত সুন্দর একটা ক্যাটালগ আমি যে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি 923, প্রাইস হচ্ছে কি এটা 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
923, 6500,
দুইটা বেস্ট ক্যাটালগ দেখালাম বেস্ট পসিবল প্রাইসে। সো এটার সাথে দেখেন খুব সুন্দর করে প্যানেল দিয়ে দিয়েছে। প্যানেলটা হচ্ছে কি যেটা বললাম, ব্যাকে ইউজ করতে পারেন, ফ্রন্টে ইউজ করতে পারেন, স্লিভসে ইউজ করতে পারেন, wherever you like. So এটার সাথে হচ্ছে কি আপনারা সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কালারটা দেখছেন? So this is code number 923, price হচ্ছে কি এটা 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
23, 6500।
সো যারা আমার মতো একটা লাক্সারি ক্যাটালগ এবার ঈদে পড়তেই চাচ্ছিলেন, নিতেই চাচ্ছিলেন, চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে হবে। দেখেন আপু, আমার ওনার থেকে আমার ড্রেসটাও কিন্তু 6800 রেঞ্জের একটা ড্রেস, তাও আবার কি দুইবার আগের ঈদের, 2023-এর ঈদের। সো সেই জায়গায় আপু, তো 2023-এর ঈদের ড্রেস আপু, যেখানে এটা ছিল ইজনিকের, আমি ভুল না করলে এটা ইজনিকের ছিল। সো এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে 6800 টাকা ছিল আপু 2023-এই। তো এখন তো ড্রেসের প্রাইস আপু কত হাই, সেই হিসেবে এগুলো ড্রেস 7500 বা 7200 এরকম রেঞ্জের হওয়ার দরকার। সেখানে আপু 6500 টাকায় আরো বেশি কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন, ওড়নাগুলো আমারটার থেকেও গর্জিয়াস দেওয়া। সো আমি হাইলি রিকমেন্ড করবো আজকে জোহরার ক্যাটালগটা, সো একদম নিয়ে নেবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। আমি চেষ্টা করবো আপু একটু পরে রিনা টিনার করে ফ্রি হয়ে আমি ইনশাল্লাহ স্টিল পিকচারগুলো আপলোড করে দিতে চেষ্টা করবো। খুবসুরত কিন্তু বেশি নাই আপু, খুবসুরত আজকে একটা চরম সুন্দর খুবসুরত দেখিয়েছে আনবিলিভেবল একটা প্রাইসে। সো অবশ্যই খুবসুরত নিতে হবে, আর সাথে হচ্ছে গিয়ে জোহরা, এটা একটা হলো আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো। আচ্ছা পাপিয়া সারো আপু এখন পর্যন্ত সোল্ড আউট খাচ্ছি, এখনো খাচ্ছি কেন আপু? অর্ডার করছে, ওকে ওকে ঠিক আছে। আচ্ছা मैं तो गरीब हो गया। तानजिला आलम आपू ड्रेस পাওয়ার পরে বলবেন मैं तो अमीर हो गया, इतने सुंदर ड्रेस मेरे पास कैसे आ गया, मैं तो खुशी से मर जाऊंगी, এরকম মনে হবে, বুঝছেন? এত সুন্দর ড্রেস আপু, সত্যি আমার কথাটা মিলাই নিয়েন।
আপু কোড 10, আমি আপনাকে বুঝাইতে পারবো না, ইনবক্সে হঠাৎ করে সবার কি হয়ে গেল, সবার কোড 10 লাগবে, মানে এক একজন দুইটা তিনটা করে নিছে, তার সাথে একটা করে কোড 10 আছে। এখন আপু এতগুলো কোড 10 আমি কোথা থেকে বের করবো বলেন? কোড 10 তো লাইভে প্রথমে দেখানো, যখন যা কোড দেখাইছে আপু ওখান থেকে maximum sold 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 sold, মানে বুক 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 এরকম করে হয়ে যাচ্ছে। সো যা আছে আমি বললাম তো আপু 4টা কোডের মনে হয় 6টা ড্রেসও লাগে এখন। আমি ওইটা দেখে আমি লাইভে আসছি। এখন সবাই পার্সেল প্রসেস করছে, আবার কিছুক্ষণ পর থেকে ইনবক্সে বসবে। সো আজকের ড্রেসগুলো আপু একদম মিস করা যাবে না, যেটা আমি বললাম, just code address contact number দিয়ে খুব সুন্দর করে আপু আপনারা হচ্ছে কি অর্ডারটা প্লেস করে দেন। 1 ঘন্টা পর থেকে রিপ্লাই হবে, আবার সিরিয়ালে আমরা রিপ্লাই করে যাবো। হ্যাঁ আমি গেলাম তাহলে, সবাই ভালো থাকে সুস্থ থাকে। এলিজাবেথ আপু একটু আগে মনে হয় এলিজাবেথ আপু একটার জন্য সোল্ড আউট খাইছে নাকি? আপুর আইডিটা আমি দেখছি, খুব সুন্দর, আবার যেটা চাইছেন সেটা নাই। ঠিক আছে আপু, এলিজাবেথ আপু একটু কষ্ট করে আপু যার যেটা লাগবে এখানকার কোড নাম্বারটা সুন্দর করে দিয়ে জাস্ট কনফার্ম মেসেজ দেন। 1 ঘন্টা পর থেকে যদি অ্যাডমিনদের বসতে দেরিও হয় আমি ইনশাআল্লাহ ইনবক্সে বসে আমি রিপ্লাই করে দেবো। যান আমি সিরিয়ালে আজকে সবাইকে সার্ভিস দিয়ে দেবো। সো একটু কষ্ট করে আপু, আপু আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কোড নাম্বার দিতে চান না, জাস্ট কোড নাম্বারটা দিয়ে কনফার্ম করে দেন। আর যারা দুইটা তিনটা করে নেবেন একটু লিখে দিন অল কনফার্ম, তাহলে যা যা থাকবে লিস্ট থেকে আমি আপনাদের কনফার্ম করে যাবো। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন রে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আর রাতে আমি যাই না আপু, আমার মনে হয় না, আমি তো এখন আপনাদের অর্ডারই টানবো, তাহলে রাতে আর মেসেজ মনে হয় করতে পারবো না, মানে লাইভ করতে পারবো না। সো গেলাম, হ্যাঁ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।